রেতির জঙ্গল থেকে বেরিয়ে মোরাঘাট জঙ্গল যাওয়ার পথে বানারহাট কার্তিক ওরাও হিন্দি কলেজ সংলগ্ন পরিত্যক্ত তেলিপাড়া এয়ারফিল্ডের মাঠে আটকে পড়ল দুটি হাতি। রবিবার সকাল থেকেই হাতি দুটি এয়ারফিল্ডের মাঠে গজিয়ে ওঠা বড় বড় ঝোপঝাড়ের মাঝে ঘুরে বেড়াতে থাকে। জায়গাটির একদিকে 17 নম্বর জাতীয় সড়ক এবং Siliguri junction Alipurduar rail line, অপরদিকে মোরাঘাট গয়েরকাটা রাজ্য সড়ক। হাতির দল রাস্তার পাশেই থাকায় বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের আধিকারিক ও কর্মীরা সারাদিন ওই এলাকায় পাহারা দিলেন। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, হাতির একটি দল রাতে রেতির জঙ্গল থেকে বেরিয়ে মোরাঘাট জঙ্গলের দিকে যাচ্ছিল। দিনের আলো ফুটে যাওয়ায় দুটি হাতি কোনোভাবে দলছুট হয়ে এয়ারফিল্ডের জঙ্গলে আটকে যায়। দিনের বেলা হাতির দল এমন জায়গায় আটকে গেলে তারা সাধারণত চলাফেরা করতে চায় না, তাই বনকর্মীরা দলটিকে পাহারা দিয়ে রাখেন। সন্ধ্যা নাগাদ হাতি দুটিকে ড্রাইভ করে মোরাঘাট জঙ্গলের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
গোপালের জন্য তো ফায়ার করতে পারলাম না।
এত পাশে ছিল আরো।
গোপালের জন্য তো ফায়ার করতে পারলাম না।